একটা ছোট বানর প্রতিদিন বসে থাকে একটা গাছের নিচে, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে গ্রামের পথের দিকে। মানুষ ভাবে ও অলস, কেউ বলে পাগল, কিন্তু কেউ জানে না ওর অপেক্ষা কার জন্য। ওর প্রিয় মানুষটা এক বৃদ্ধ ভিক্ষুক, যে প্রতিদিন ওকে কলা দিত, বলতো, "তুই তো আমার একমাত্র বন্ধু রে।" পরে কি হলো জানার আগে সাবস্ক্রাইব করে দাও, তাহলে তুমি 1000 টাকা পাইবা। আজ অনেক দিন হল, বৃদ্ধ লোকটা আর আসেনি। না কোনো শব্দ, না কোনো খবর, শুধু রয়ে গেছে বানরটার একলা অপেক্ষা। আজও সে বসে থাকে, এক চোখে জল, এক চোখে আশা নিয়ে। ভালোবাসা বুঝে না ভাষা, ভালোবাসা শুধু অনুভবে বাঁচে। সাবস্ক্রাইব করছো তো? না করলে কিন্তু 1000 টাকা পাইবা না।